নমস্কার সবাইকে, Sanatan TV YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব অর্জুনের পুত্র বভ্রুবাহনের একটা সংক্ষিপ্ত কাহিনী। বভ্রুবাহন ছিলেন চিত্রাঙ্গদার গর্ভজাত অর্জুনের পুত্র ও মণিপুরের রাজা। এর মাতা মণিপুর রাজ চিত্রবাহনের কন্যা চিত্রাঙ্গদা। পঞ্চপাণ্ডবরা এই নিয়ম প্রবর্তন করেছিলেন যে একজন যখন দ্রৌপদীর সঙ্গে একাকী বাস করবেন, তখন অন্য কোনো পাণ্ডব সেই স্থানে গমন করবেন না। যিনি এই নিয়ম লঙ্ঘন করবেন তিনি নির্বাসিত হবেন। একবার অর্জুন ঘটনাক্রমে এই নিয়মের ব্যতিক্রম করতে বাধ্য হওয়ায় স্বয়ং নির্বাসিত হন। নির্বাসিত হয়ে তিনি নানা স্থানে ভ্রমণ করতে করতে মণিপুরে এসে নাগকন্যা উলুপি ও মণিপুরের রাজকন্যা চিত্রাঙ্গদাকে বিবাহ করেন। চিত্রাঙ্গদার গর্ভে অর্জুনের যে পুত্র হয় তার নাম বভ্রুবাহন। অপুত্রক মাতামহ চিত্রবাহনের মৃত্যুর পর বভ্রুবাহনই রাজা হন। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে যুধিষ্ঠির যে অশ্বমেধ যজ্ঞ করেন, সেই যজ্ঞীয় অশ্বের রক্ষক রূপে অর্জুন মণিপুরে উপস্থিত হন। পিতার আগমন বার্তা শুনে বভ্রুবাহন অগ্রবর্তী হয়ে পিতাকে অভ্যর্থনা জ্ঞাপন করেন। কিন্তু এতে অর্জুন পুত্রের উপর রুষ্ট হয়ে বলেন যে পুত্রের এই আচরণ ক্ষত্রিয় ধর্ম বিরুদ্ধ। এ স্থলে অভ্যর্থনার পরিবর্তে যুদ্ধ করাই ক্ষত্রিয় ধর্মরীতি। তখন বভ্রুবাহন যজ্ঞীয় অশ্ব হরণ করে বিমাতা উলুপির প্ররোচনায় পিতা অর্জুনের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হন। তুমুল যুদ্ধের ফলে অর্জুন শরবিদ্ধ অবস্থায় মূর্ছিত ও নিপাতিত হন। চিত্রাঙ্গদা স্বামীর এই অবস্থা দর্শনে কাতর হয়ে মরণার্থ প্রায়োপবেশ করেন। তখন সপত্নী উলুপি নাগলোক হতে মৃত সঞ্জীবন মণি এনে বভ্রুবাহনকে সেই মণি পিতার বক্ষে স্থাপন করতে বলেন। মণি বক্ষ স্পর্শ করা মাত্র অর্জুন পুনর্জীবন লাভ করেন। অর্জুন পুনর্জীবিত হলে উলুপি বলেন যে কুরুক্ষেত্রে যুদ্ধে শিখণ্ডীর সাহায্যে ভীষ্মকে নিহত করার অধর্মাচরণ জড়িত পাপে পুত্র কর্তৃক নিপাতিত হয়ে এতদিন পরে পাপমুক্ত হলেন। এইভাবে প্রায়শ্চিত্ত না হলে অর্জুনের নরক বাস হতো। পুনর্জীবিত হয়ে অর্জুন পুনরায় যজ্ঞীয় অশ্বের অনুসরণ করেন। জননী চিত্রাঙ্গদা ও বিমাতা উলুপির সঙ্গে বভ্রুবাহন যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞে উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই। অন্য ভিডিওতে আবার নতুন কোনো কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।